আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? এই যে প্রতিদিনের মতো আজও আমার কাজ শুরু হয়ে গেল, আপনাদের সাথে এটুকু শেয়ার করব। রান্না শুরু করে দিলাম, লাকড়িতে রান্না করি। আসলে গ্যাসের ইয়ে আছে, কিন্তু টাকা পয়সার ব্যাপার, মাসে লাগে দুইটা গ্যাসের বোতলের জন্য ভাবলাম লাকড়িতেই রান্না করি। লাকড়িতে রান্না মজা, একটু কালের সমস্যা এই আর কি। তা থাকলেও সব রেডি করে নিলে, সব কিছু থাকলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। ভাত হয়ে গেল, পরে যে ভাজি বসাইলাম। আজকে সকালবেলা ভেন্ডি ভাজি করব, যেহেতু সকাল তাই সকালে ভেন্ডি ভাজি, ডিম ভাজবো, দুইটা ডিম আর করলা ভাজবো। এগুলো দিয়ে আজকে সকালে খাবো। তারপরে দেখি দুপুরবেলা কি করা যায়, টাকা পয়সার ব্যাপার। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা একটু তাড়াতাড়ি বোনকে এগিয়ে নিয়ে যান, যাতে প্রতিষ্ঠিত হতে পারি। জীবনে খুব প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছা। আগে যদি এই সাহসটা থাকতো অবশ্যই মনে হয় কিছু করতে পারতাম। আসলে নারী জীবন অনেক কঠিন, তাই কঠিন সময় পাড়ি দিয়ে জীবনে সংসার করে গেছি। হাজব্যান্ডকে অনেক সম্মান করছি এবং তার কথা মেনে চলে আজকে এই পর্যায়ে, কিন্তু কি হলো লাস্টে কিছুই না। তাই নিজের পায়ে দাঁড়ানো সবারই দরকার, প্রতিটা মানুষকেই প্রতিষ্ঠিত হওয়া উচিত। তাই এই নিজে নিজে এখন এই উদ্যোগ নিচ্ছি যে দেখি কিছু হয় কিনা, জানি না হবে কিনা, তবে আশা তো সবাই রাখে, ঠিক না, যে আমার কিছু হবে। আমিও একটু একটু আশা করি, দেখি কি করা যায়। আপনাদের সহযোগিতা লাগবে ভাই ও বোনেরা, অবশ্যই সহযোগিতা ছাড়া কোনো কিছু সম্ভব না, যেহেতু এটা অনলাইন। কালকে আনছিলাম চারটা ডিম, দুইটা কালকে ভেজে দিছি, আজকে দুইটা ভাজবো। আমি তো মা, আমি তেমন খাই না, ছেলেরা খাইলে আমার শান্তি লাগে, ভালো লাগে। বাইরে ওই যে বৃষ্টি চলছে, হালকা পাতলা বৃষ্টি হইতেছে, প্রতিদিনই তো এখন বৃষ্টি হইতেছে। সবাই কমেন্ট করবেন, সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
সবার কি ভালো লাগে নাকি আমার ভিডিও জানাবেন কমেন্ট করে। যতটুকু পারি ভাই বোন তাই করি। আসলে অনেক অনুষ্ঠান করলে সেগুলোর কন্টেন্ট বানায়, আমি তো আসলে ওরকম কিছু করি না। আর আগে যা করছি হয় না যে তা না, মানে ওইভাবে ভিডিও করা হয় না। এখন থেকে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে করলা ভাজি করলাম, ভেন্ডি ভাজি করলাম, করলা ভাজি করলাম, এগুলো দিয়ে আজকে খাবে। দুপুরে দেখি কি করা যায়, মুরগির মাংস আনি না ডিম আনি, যেটাই আনি আনবো। জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, অবশ্যই আস্তে আস্তে সব জানতে পারবেন। সবার ভিডিও দেখে অনেক কিছু শিখি, সবাই অনেক কিছু শেয়ার করে, আমিও তাই চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।